নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজ আপনাদের বানিয়ে দেখাবো আলু পোস্ত। আলু পোস্তর ভিডিও এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ভাবলাম আরেকবার নতুন পদ্ধতিতে শেয়ার করি। দেখুন, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সির জারে। দেখুন, পরিমাণ মতো জল দিয়ে এবার পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। দেখুন, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। চলুন রান্নাটা করে নিচ্ছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই গরম হয়ে এলে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর সর্ষের তেলটা গরম হয়ে এলে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দেখুন, আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, খুব সুন্দরভাবে আমি রান্নাটা করেছি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা একটা লাইক করে যাবেন। দেখুন, আমি পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আর কে কে আপনারা আলু পোস্ত অথবা শুধু পোস্ত খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ভালো মতো পেঁয়াজটার সাথে মিশিয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি যাতে রান্নাটা ভালো হয় আর খেতেও সুস্বাদু হয়। তো চলুন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আলু খেতে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এরপর আলুটা মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজটার সাথে তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম ভালো মতো। এবার নুনটা ভালো মতো মিশিয়ে নেব আলু আর পেঁয়াজটার সাথে। দেখুন, আমি ভালো মতো করে নিচ্ছি। আপনারা একদম পুরো রেসিপিটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, না হলে ভিডিওটা বুঝতে পারবেন না। আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর আসলে কাঁচা লঙ্কাগুলো বেশি ঝাল নয় তো, তার জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আপনারা এটা অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি শুকনো লঙ্কার গুঁড়োটাও ভালো মতো মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। এরপর একটু সামান্য পরিমাণ জল দিয়ে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন, পাঁচ সাত মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পর ভালো মতো নেড়ে নেব আর দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুটা সেদ্ধ হয়েছে, আরও হবে আর কি। এরপর আমি ভালো মতো খুন্তি দিয়ে আলুটাকে একটু ম্যাশ করে নেব। আপনাদের বাড়িতে যদি ম্যাশ করার ওই যেরকম ছোটো পাওয়া যায় না ম্যাশ, আলু ম্যাশ করার জন্য, ওই রকম জিনিসটা যদি থাকে তাহলে ওটা দিয়েও আপনারা আলুটা হালকা ম্যাশ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি খন্তা দিয়ে করে নিয়েছি। দেখুন, আমি ভালো মতো ম্যাশ করে নেওয়ার পর এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটুকু আপনাদের জল প্রয়োজন হবে দিবেন। প্রথমে অল্প দিলাম, আবার দেবো, একটু ভালো মতো নেড়ে নিয়ে তারপর আবার জল দিব। দেখুন, আমি নেড়ে নিয়েছি। এরপর ভালো মতো ফুটিয়ে নেবো। এই দেখুন, আমি আরেকবার জল দিয়ে দিচ্ছি। আপনাদের তো আমি শুরুতেই বললাম আমি দুবার জল দিলাম, প্রথমে অল্প তারপর অল্প। দেখুন, এরপর জলটা দিয়ে ভালো মতো একটু নেড়ে নেব। এরপর ঝোলটা ফুটুক, তারপর আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে করছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে পোস্ত ছাড়া এভাবেও আলুর ঝোল বানিয়ে খেতে পারেন।
দেখুন দেখুন পোস্ত বাটাটা দেওয়ার জন্য ঝোলটা তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। এরপর ভালো মতো এ ঝোলটার সাথে মিশিয়ে নেব। দেখুন অবশ্যই কিন্তু গ্যাসটা অফ করবেন, আমি আরও একবার বলে দিচ্ছি, না হলে কিন্তু একদম টেস্টলেস হয়ে যাবে রান্নাটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার আলু পোস্ত তৈরি হয়ে গেছে। চলুন একটা বাটিতে নামিয়ে নেব। আপনাদের আরেকটু নেড়ে চেড়ে ভালো মতো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন এরপর চলুন নামিয়ে নিই। দেখুন আমি নামিয়ে নিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও পাবলিক করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ আসছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।